গরম মশলা ছড়িয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। তা দেখুন বন্ধুরা, এই যে বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসেছি। এখানে নারকেল হাতে আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। তা দেখুন কত বড় চিংড়ি। নারকেলটা ঝুড়ে নেবো, চিংড়ি মাছটা কেটে নেব। এই জন্য নারকেলটা ঝুড়ে নেব, মাছটা কেটে নেব। এই যে বন্ধুরা, মালাইকারির জন্য এইভাবে চিংড়ি মাছটা কেটে নিতে হবে। এই যে বন্ধুরা, নারকেলটা ভেঙে নিয়েছি, কুড়ে নেব। এই যে বন্ধুরা, মাছটা ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটা। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। এই যে বন্ধুরা, সব মাছটা ভেজে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এখানে আমি জিরে বাটা দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, আদা বাটা দেবো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু নারকেলের দুধ দেবো, ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো, গরম মশলা ছড়িয়ে দেবো, ঘি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এবার নামিয়ে নেব।
তা দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। তা দেখুন কত সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছের মালাইকারি। আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তা দেখুন, আপনারা যদি চান বাড়িতে এইভাবে মালাইকারি করে খেতে পারেন। আর আমার চিংড়ি মাছের মালাইকারিটা যদি ভালো লাগে তাহলে share করবে, like করবে, subscribe করবে আর জানাবে আমার চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে।